গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে হলো সাতাশে অগস্ট আর আজকে হলো নন্দ উৎসব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এবারে চান ধান করব। যদিও মানে সকালে উঠেই নাইটিটাকে চেঞ্জ করে নিয়েছি, মানে শোয়া নাইটিটা ছেড়ে নিয়েছি, কারণ পুজোর বাসন টাসনগুলো সব কিছু গোছাচ্ছিলাম সেই কারণে। তো এবারে হচ্ছে চান ধান করে নেব, তার আগে বর যাবে একটু বাজারঘাট করে আনুক, সেগুলো একটু গুছিয়ে টুছিয়ে নিই। এই যে আজকে বাজার নিয়ে চলে এসেছে গাজর, বিনস, ক্যাপসিকাম, লঙ্কা, আদা। মানে আজকে একটু চিলি পানির বানাবো, যার জন্য সস এনেছে, দুধ, কাজু কিশমিশ রয়েছে, গোবিন্দভোগ চাল। এই চালের হচ্ছে পুষ্পান্ন ভোগও হবে, আবার হচ্ছে পরমান্ন ভোগ মানে পায়েসও তো হবে। তো আজকে কি কি রান্না বান্না হচ্ছে, তো চলো দিনটাকে শুরু করি। এই যে মা চলে এসেছে, প্রবীর গিয়ে মাকে নিয়ে আসলো, আর মা একটা জিনিস নিয়ে এসেছে আজকে গোপুসোনার জন্য, তো তোমাদেরকে দেখাবো। আসো আগে
চলো।
দেখো, মা আবার কত কিছু নিয়ে এসেছে আজকে। এগুলো কি মিষ্টি?
হুম, এটাতে বোঁদে আছে।
বোঁদে, বোঁদে কি গোপাল ভালোবাসে?
হুম, গপু একটু ভালোবাসে, ভালো। এটা রসমালাই,
আর এটা কি রসমালাই, এটাতে দই,
দই আর পাঁচ রকম আছে।
পাঁচ রকমের মিষ্টি।
আর এইটা গোপুর নাম করে আনা রয়েছে।
মা কালকে অ্যাকচুয়ালি আর সময় পায়নি, সকালেই যেহেতু চলে এসেছিলো, তাই আজকে দোকান দিয়ে একেবারে কিনে নিয়ে চলেছে। এটা কি হাঁড়ি না ঘটি?
হাঁড়ি।
বাহ, হাঁড়ি কিন্তু দেখ, ও দুটো আবার,
হ্যাঁ, সেম দুটো, দুই দিকে দিতে হবে।
ওয়াও হেভি দেখতে। এতে তো রান্নাও করা যেতে পারে,
রান্না তা ভারী আছে, রান্না করানো রান্নার ভোগেতে তুমি ঢেলে দিলে ভালো লাগলো।
ভারী আছে। কি সুন্দর দেখতে দেখো বন্ধুরা, সত্যি দেখো দেখো, মানে এটাতে যদি কালকে তুমি আনতে না, তাহলে একদম পুরো তালের বড়াটাগুলো এতে দিলে আরো হেভি লাগতো।
তো এবারে ধুয়ে পরিষ্কার করে দেই। হ্যাঁ
ঠিক আছে, পরে তো আমাদের আরো পুজো হবে, কার্তিক বাবার পুজো হবে, আজকে তো দিচ্ছি।
ঠিক আছে, এই তো আজকে তো হবে তো। হুম হুম
বেশ ভালো কিন্তু পুজোর বাসন মা এনে দিয়েছে আজকে, দেখো তোমরাও কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এদিকে আমি সবজি সবজিগুলো কেটে নিচ্ছি। এদিকে দেখো গাজর বিনস কাটা হয়ে গিয়েছে, এখন আমি ক্যাপসিকামটা কাটবো। আর এই জায়গাটা পুরো একদম সুন্দর করে পরিষ্কার করা হয়ে গিয়েছে, শুধু মোছাটা এখনো বাকি রয়েছে। আর দিদি ওদিকে বাসনগুলো সবকিছু মেজে দিক, তারপরে হচ্ছে ভোগ বসাবো, ভোগ রান্না বসাবো সব। আর এই যে পনির দিয়ে গিয়েছে, আজকে হবে চিলি পনির। গোপু সোনার মানে কালকে পনিরের ডালনা তো খেয়েছে, আজকে একটু নতুনত্ব তো করতেই হবে, তাই না? চলো কাটাকুটি করে নিই। দেখো বাড়ির গাছের ফুল নিয়ে এসেছে, গোপুসোনাকে কত সুন্দর করে সাজিয়ে দিচ্ছে। দেখো গোপুসোনার উপর মুকুট পড়েছে, কত মিষ্টি লাগছে দেখো বন্ধুরা।
হুম আর সাজানোটাও খুব সুন্দর হয়েছে না মুখের?
হুম, ওই দেখো মানে গোমাতা রয়েছে, আর সুন্দর করে মা এখানে এখন সাজিয়ে দিচ্ছে।
হুম
এদিকে বাসন কোসনগুলো সব মাজা হয়ে গিয়েছে। আর ব্যাকগ্রাউন্ডের ডিজাইনটা আমি আবার একটু চেঞ্জ করে দিয়েছি।
ভোগ রান্না শুরু করে দিয়েছি, এদিকে আলুর দম করছি। আর গ্যাস ওভেনটার জন্য না অনেক বেশি সুবিধা হয়, জনতায় রান্না করতে গেলে না অনেক দেরি হয় আর কালি পড়ার একটা সম্ভাবনা থাকে। তোমরাই বলেছিলে ভোগ রান্নার সময় কথা বলতে নেই, আর এটা আমি বড়দের থেকেও শুনেছি, সেই কারণে কিন্তু পুরো ভিডিওটা আমি ভয়েস ওভার করছি। পরমান্ন ভোগ আর আলুর দমের পর এখানে করছি পুষ্পান্ন ভোগ, মানে যেটাকে আমরা বাসন্তী পোলাও বলি। এই পাত্রটা না খুবই ভালো, এই পাত্রটাতেই গত বছর বানিয়েছিলাম, খুব ভালোভাবে কিন্তু পোলাওটা রান্না হয়েছিল, মানে পুষ্পান্ন ভোগটা। আর এদিকে বানাচ্ছিলাম গোপুসোনার পছন্দের চিলি পনির, নিরামিষ চিলি পনির এই প্রথমবার বানালাম। আর সত্যি কথা বলতে গোপুসোনারও যে এত পছন্দ হয়েছিল কি আর বলবো। আর এটার রেসিপি কিন্তু আমি আমার ফেসবুকে শেয়ার করেছি, তোমরা গিয়ে চেক করে নিতে পারো। এদিকে রান্না হয়ে গেল।
ভোগ রান্না সমস্ত কমপ্লিট হয়ে গিয়েছে। এখন একটুখানি শাড়ি পরে নিয়েছি। আর দেখো এই পেন্ডেন্টটা দিয়ে এই টাসেলটা পরবো ব্লাউজের সাথে ম্যাচিং করে। তোমরা হয়তো বলবে পুজো দিচ্ছ আবার এদিকে সাজুগুজু করছো। দেখো ছেলের বার্থডে বলে কথা, বার্থডে উৎসব বলে কথা, সেখানে মা যদি একটু সাজুগুজু না করে তাহলে কি ছেলেরও ভালো লাগবে? ঠিক আছে, তো সাজুগুজু কিছুই না, এই হারটাকে জাস্ট পরলাম, পরবো। একদম নতুন টাসেল, আমি ব্লাউজের সাথে দেখো একদম ম্যাচিং হয়ে গিয়েছে। এটা কিন্তু ঠিক করা ছিল না, ফাইনালি যখন দেখলাম যে নতুনের মধ্যে কি আছে দেখি, তো দেখলাম এইটা আছে। দেখা যাচ্ছে ঠিকঠাক? হ্যাঁ। সো একদম কটন, একদম ছাপা, একদম নরম একটা শাড়ি পরে নিয়েছি। এবারে সুন্দর করে ভোগগুলো সাজাবো থালায়। আর গয়নাগাটি বলতে আর কিছুই না, সাজুগুজু কিছুই না, এতটুকু।
মা আর আমি দুজনে এখানে বসে গিয়েছি, ভোগগুলো সব সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। মা যে মিষ্টিগুলো এনেছিল সেগুলো খুব সুন্দর করে থালায় সাজিয়ে নিচ্ছি। তোমরা হয়তো বলতে পারো ঠাম্মি কেন আসেনি, ঠাম্মি জন্মাষ্টমীতে পিসির বাড়িতে থাকে, ওই জন্য আসতে পারিনি।
গোপাল সোনার সমস্ত ভোগ রান্না হয়ে গিয়েছে, এবার সুন্দর করে আমি থালায় সাজিয়ে দেব। গোপু সোনার খিদেও পেয়ে গিয়েছে, তার আগে একটুখানি স্নান করিয়ে দেব। যেভাবে নিত্যদিনের পুজো হয় ঠিক সেইভাবেই কিন্তু করব। তো তোমাদেরকে দেখিয়ে দিই, দেখো পুষ্পান্ন ভোগ সব কিছুতে আমি তুলসী পাতা দিয়ে নিবেদন করেছি। পরমান্ন ভোগ রয়েছে, এখানে চিলি পনির, আলুর দম রয়েছে, পাঁপড় ভাজা রয়েছে, এখানে ফল রয়েছে, শসা, তারপর শসা, আপেল, কলা, এখানে মিষ্টি দই, রসমালাই, বোঁদে, পাঁচ রকমের মিষ্টি, আর এখানে রয়েছে সাত রকমের ভাজা, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, পনিরের একটা চপ বানিয়ে দিয়েছি, আর বিনস ভাজা রয়েছে, আর এই যে জল রয়েছে। এবারে সুন্দর করে আমি গোপুসোনার আগে স্নান করিয়ে দেবো, তারপর থালাটা সাজিয়ে গোপুসোনার পুজো দেবো। গোপুসোনাকে এবারে চান করিয়ে দিচ্ছি মধু দিয়ে, গোলাপ জল।
রোজ রোজ মা যখন চান করায় তখন তো অগুরু দিয়ে করায়। এবারে জল, অগুরু দেবো কি মার?
না, গোলাপ জল দাও আছে।
ঠিক আছে। চান করতে কিন্তু আমাদের গোপুসোনা খুব ভালোবাসে।
চান করো গোপুসোনা, চান করো তুমি, হ্যাঁ চান করো।
বাকি ঘটির থেকেই দিয়ে দিই। এই দেখো মিষ্টি গোপুসোনা কিন্তু একদম সাজুগুজু করে নিয়েছে। কালকে পরেছিল সবুজ রঙের জামা আর আজকে পরেছে গোলাপি রঙের এই জামাটা। আর দেখো নতুন মুকুটটা কতটা সুন্দর লাগছে। উপরে আমি আবার ময়ূরের পালক দিয়ে দিয়েছি, গয়নাগাটি পরে সাজুগুজু করে মিষ্টি গোপালকে তো আরো দ্বিগুণ মিষ্টি লাগছে, তাই না? ঠিক আছে, গোপুসোনার মুখটা কত মিষ্টি লাগছে আর কত সুন্দর করে হাসি দিচ্ছে। দেখো তোমার জন্য সমস্ত কিছু আয়োজন করেছি, খুশি তো? মুকুটটা না ঠিকঠাক সেট হচ্ছে না।
এনে দিবি না এনেছিস?
গোপুসোনাকে এবারে নিজে হাতে একটু ভোগ খাইয়ে দিই, পরমান্ন ভোগ, একটু জল খাইয়ে দিই। এই যে এবারে আমরা সবাই ভোগ প্রসাদ খেতে বসে গিয়েছি। সন্ধেবেলায় সবাইকে আবার দিয়ে আসবো। মা প্রসাদ একেবারে অমৃতের মতো না?
খুব সুন্দর হয়েছে একদম।
মানে আজকে একটা কাণ্ড ঘটেছিল যে পুষ্পান্নতে লবণ বেশি হয়ে গেছিল, কিন্তু আজকে একদম পারফেক্ট।
আন্দাজে
বলো প্রবীর, সত্যি গোপাল সোনা একদম সবকিছু করেই
একদম পারফেক্ট হয়ে গেছে।
আমি ভয় পাচ্ছিলাম যে হয়তো বিশাল একটা লবণ হয়ে যায়, ঠিকই হয়েছে, সুন্দর হয়েছে,
নিয়েছে। হ্যাঁ
পুষ্পান্নটা মধ্যে থেকে আজকে বেশি ভালো হয়ে গেল।
বেশি ভালো হয়েছে, ওই জন্যই গোপালের জন্য যেহেতু বানানো। তো
একদম
হুম।
সব কিছু আমরা পরিষ্কার পাত্রে আবার তুলে নিয়ে, মানে আজকে গ্যাস ট্যাস একদম মুছে, টেবিল টেবিল মুছে এখানে নিয়ে এসেছি।
সংসারও হয়েছে।
তো চলো আমরা ভোগটা খেয়ে নিই। সময় এখন ঘড়িতে প্রায় পৌনে আটটা বাজতে যায়। মা চলে গিয়েছে, পুজোর ওখানে সবকিছু গোছানো হয়ে গিয়েছে। সন্ধে দেখিয়ে গোপুসোনাকে ঘুমও পাড়িয়ে দিয়েছি, সবকিছু গুছিয়ে গাছিয়ে এখন দেখো শাড়ি টাড়ি ছেড়ে নাইটিও পরে নিয়েছি। তো এরই মাঝে একটা দারুণ গুড নিউজ তোমাদের সঙ্গে শেয়ার করবো, সেটা হলো কি না, আমার এক ফ্যামিলি মেম্বার তোমাদের মতোই, সে ফোন করেছিল, আমাকে কমেন্ট করেছিল, আমি আমার কন্ট্যাক্ট নাম্বার দিয়েছিলাম, আমার সাথে কন্ট্যাক্ট করলো, কল কথা বললো, এত ভালো লাগলো তার সাথে কথা বলে। তো সেই দিদিভাই আমাদের সাথে দেখা করতে চায়, তো আমি বললাম চলে আসো, আমার অ্যাড্রেস দিয়ে দিলাম। দিদিভাই আসছে, ফোন করেছিল, বেরিয়ে গিয়েছে। তো খুবই ভালো লাগছে যে আজকে এত ভালো একটা দিনে আবার এক ফ্যামিলি মেম্বারের সাথে দেখা হবে, কথা হবে, আলাপ হবে, এবং তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব। তো এখন অপেক্ষা করি দিদিভাই আসুক। হাই,
হাই করে দাও।
হাই করো।
চলো চলো চলো।
হ্যাঁ হ্যাঁ দিব দিব দিব, চলো চলো চলো, ও আগে চলো চলো।
ওরে বাবা,
হ্যাঁ আমি ধরে দিচ্ছি, দাঁড়াও চলো চলো তুমি চলো
আসো আসো, তুমি আগে আসো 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 আগে আসো।
তোমার সাথে মানে
না না, চলো চলো, আসো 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 আসো।
বাবা এই যে এই যে এদিকে আসো, বলো
আচ্ছা তোমার নাম বলো আগে, তোমার নাম কি?
এটা কার বলো।
দাদা বলো, বসো।
ও কিন্তু এতক্ষণ বলতে বলতে আসছে যে এটা গোপুসোনার মা, এটা কিন্তু গোপুসোনার।
ওটা গোপুসোনা? আচ্ছা আচ্ছা, ওই যে গোপুসোনা রয়েছে ওইখানে।
এই যে বাবা দেখো ঘুমোচ্ছে সোনা।
হ্যাঁ
এই যে এই যে এই যে উপরে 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 দেখো।
দেখেছো, গোপুসোনা ঘুমিয়ে পড়েছে।
ওর সাথে ঘুমাচ্ছে।
ও ওখানে ওখানে রাখা যাবে না সোনা, এখানে নিচে রেখে
তুমি নিচে রেখে দাও, নিচে রেখে দাও, থাক।
হুম, ওখানেই থাক, ওখানেই থাক।
হ্যাঁ হ্যাঁ থাকো।
নাও, এটা ধরো
হুম হুম
আবার এগুলোর কি দরকার ছিল?
ধরো।
দেখো আসলে দেখা করবো, গল্প করবো। বসো আগে, বসো দাদা বসো।
চলো। মা প্রত্যুষ বলে ডাকে না মোটেও।
মা প্রত্যুষ বলে ডাকে? মা কি বলে ডাকে?
বলে দাও, ভালো করে বলে দাও, কি বলে ডাকে মা? হুম হুম বলো বলো।
বলবো না, বলবো না,
বলবে না?
কেন লজ্জা পাচ্ছ তুমি?
আজকে একটু লজ্জা লাগছে, প্রথম দিন তো, ওই জন্য লজ্জা পাচ্ছে।
হুম।
বলবো না, বলবো না, বলবো না,
কেন বলে দাও, বলে দাও।
কি বলে সোনা বাবু?
না।
বলো না
তাহলে
বলে না,
পঁচিশ
না।
না, মা প্রত্যুষ বলে ডাকে।
চল, আমি তোমার ওই বাপের বাড়ি যে
হ্যাঁ হ্যাঁ।
ওখানে চলে গেছে।
ওখানে চলে গেছিলাম।
ও আচ্ছা আচ্ছা, বাবা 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 সোনা থাকুক থাকুক না।
আমি বুঝতে পেরেছিলাম, আমি বুঝতে পেরেছিলাম।
না চলো আসো, এখানে চলো, এখানে বসো, এখানে বসো।
তারপরে আবার বলছে, আমার ভাই বললো ওই বারাসাতে বিয়ে হয়েছে।
না।
ও
নো নো নো,
এটা কি সঠিক নাকি?
না, বারাসাতে ফ্ল্যাট রয়েছে, আমরা দু জায়গায় থাকি।
আচ্ছা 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 আচ্ছা। তারপরে আবার বললাম যে বারাসাত যদি বলে তাহলে তো আসতে বলবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখ, এই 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 যে এটা আমার বোন।
ভালো আছে তো?
মা মা মা, মাকে দেখা।
ভালো আছেন তো কাকিমা? হ্যাঁ ভালো আছি। Thank you.
মানে এনি টাইম। হ্যাঁ মানে আমার বাবা বিশেষ করে, বাবা হলো স্কুলের বাস চালান,
কোথায় ফেলবো
আচ্ছা,
তো বাবা ওখানে গিয়ে দশটার পরে যখন সব স্টুডেন্টদেরকে নামিয়ে দিয়ে বলে আজকে ব্লগ ছাড়েনি দিয়ারা। হ্যাঁ আমি না ছাড়ছে, তুমি দেখো। হ্যাঁ তারপরে বাবা বলে না না ছাড়বে।
মানে কাকুও দেখে?
হ্যাঁ মানে তুমি ভাবতে পারবে না, মানে আমার গোটা ফ্যামিলি, মানে বোন মা, মানে সন্ধ্যা হতেই ওরা মানে
মানে আমি ভাবলাম যে আমার,
এটা কিন্তু আমি বলছি আমার বাড়ির পাশে বাড়ি, আমি চিনতে পারছি না।
আমি কালকে ওর মাথা খেয়ে নিচে, তুমি বের করো, তুমি বের করো, কোথায় আছে বলো, বের করো।
এটা কোথায় ফেলবো
আমি দেবের সাথে যোগাযোগ করলাম, দেব
হ্যাঁ হ্যাঁ
মা?
বলছে হ্যাঁ আমাদের বাড়ি।
এটা কোথায় ফেলবো?
হ্যাঁ এখানে এখানে রাখো, এখানে রাখো।
হুম।
মানে তুমি ভাবতে পারবে না যে আমি কি লেভেলের,
এটা কি
মানে সন্ধ্যা হলে মানে দিদি নাম্বার ওয়ান দেখে যে আমি কখন ভাবি যে তোমার ব্লগ ছাড়বে আর কখন আমরা দেখবো, এরকম।
ও তার মধ্যে তো নাম্বার জোগাড় করে ফেলেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আমি হঠাৎ আমি কমেন্ট খুব একটা দেখি না,
এটা কে তুলবো?
হ্যাঁ তোমার হুম
মানে আমি যখন দেখলাম যে আমার বাড়ি আসবে বলছো,
এটা আমার, এটা
হুম হুম
তখন বললাম তাহলে রিপ্লাই দেই।
আমার।
হ্যাঁ আচ্ছা।
খাও।
মানে ওখানে একবার যাবা, মানে সত্যি খুব সুন্দর জায়গা, যেমন পরিবেশ তেমন, মানে আমার বাড়ির বলে না ওখানে যে বাড়ি আছে পাহাড় না, ওখানে পুরোটাই ফরেস্ট, জলদাপাড়ার ফরেস্ট থেকে শুরু করে মানে এই যে
হ্যাঁ হ্যাঁ, না এমনিও পাহাড়ের জায়গা এমনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো আছো? আচ্ছা, এটা কি তোমার ওই বাড়ির ওখানেই?
মানে আমার শ্বশুর বাড়ির সব জায়গায় সব, মানে আমার বরের মামি এটা, হুম, এটা হলো আমার বরের মানে দিদিমা।
আচ্ছা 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 আচ্ছা, দিদিমা, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, সবার সাথে দেখা হয়ে গেল আজকে।
হ্যাঁ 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 ঠিক আছে। মানে ওরাও মানে কি বলবো আর, মানে সবাই, মানে আমার শ্বশুর বাড়ি বলো বাপের বাড়ি, মানে সামান্য তোমার যেমন বাপের বাড়ি আর শ্বশুর বাড়ির ডিস্টেন্স, আমারও শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি এরকমই ডিস্টেন্স।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাছাকাছি, হ্যাঁ।
হ্যাঁ, মানে তোমাকে কিভাবে বলবো, মানে এত ভালোবাসে তোমার ব্লগ দেখতে সত্যি, মানে তোমার ঘরে কোথায় কোথায় কি আছে না আছে সব সব
আচ্ছা, মানে এসে নতুন কিছু লাগছে না, এখানে সবই চেনা।
সব সেটা সব চেনা।
চলো তুমি বসো, আমি তোমার জন্য আনি।
চলো চলো, হ্যাঁ
আমাদের ছোট্ট সোনাই, সোনাই বলেই ডাকি। সোনাই কিন্তু কেক কাটিং করা হয়ে গিয়েছে। আজকে কার হ্যাপি বার্থডে? গোপু সোনার?
বলো, হ্যাঁ বলো। গোপু সোনার হ্যাপি বার্থডে, তুমি তুমি খেয়ে নিচ্ছ।
আর তুমি তুমি কোন সাইডটা নেবে বলো? হ্যাঁ, ছোট্ট মানে জীবন্ত গোপাল খেয়ে নিচ্ছে। হ্যাঁ, এ নাও, এটা নাও, আমি দিদিকে একটু খাইয়ে দিই।
Thank you বলো। হুম, ও বাবা, আমি একটু দিই।
এতটা? Thank you.
no Kabita no.
হ্যাঁ নিচ্ছি নিচ্ছি, thank you.
সত্যি এই কেকটা টেস্টি, তাই না? দাদা বাকি থেকে গেল তো।
হ্যাঁ ওই যে দিচ্ছি।
হুম,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আর চাই আমি।
আজকে আমাদের ছোট্ট সোনাই নিজে নিজে খুব সুন্দর করে কেক কাটিং করেছে। আর একটু নাও।
না আর আর না বলো।
হ্যাঁ,
বাবা আমি কেটে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও।
না না নিক নাও।
হুম,
মানে এই কেকটার অবস্থাটা দেখে একদম সত্যি মনে হচ্ছে গোপাল কেকটা কেটেছে, তাই না?
একদম।
এ নাও এ নাও, এটা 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 নাও।
গোপাল যেরকম ওই সেই ননি খায় না।
ননি খায় যেভাবে ও কেকটা খেয়েছে।
হুম হুম
ফার্স্টে ওর হচ্ছে এই ফুলগুলো খাওয়া হয়ে গিয়েছে, গোপাল যেভাবে খেয়ে নেয়।
হুম,
মুখটাও একদম দেখো গোপালের মতো লাগছে। একটু হাই করে দাও সবাইকে।
করে দাও, হাই করে দাও,
ও এখন বিজি কেক খেতে। আবার আসবে তো আমাদের বাড়িতে?
বলো। হ্যাঁ চলো।
আজকে আমার কাছেও একটা ভীষণই স্পেশাল দিন যে দিদির সাথে আজকে দেখা হলো, আলাপ হলো। আর মানে দিদি বলছি আমি একটা বলতে হয় তাই, একদমই আমাদের সেম ফ্রেন্ড, একদম ফ্রেন্ড আমরা।
ফ্রেন্ড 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 একদম।
মানে ভীষণ ভালো লাগলো। তুমি তো ভিডিও দেখো, ইভেন পুরো ফ্যামিলি নাকি ভিডিও দেখে, মানে এর থেকে বড় পাওনা আর কিছু নেই।
সব সব মানে আমার শ্বশুর বাড়ি বলো বাপের বাড়ি বলো সবাই মানে অপেক্ষা করে যে কতক্ষণ মানে আসবে তোমার ভিডিও, কতক্ষণ দেখবে, মানে এরকম ব্যাপার। আর আর একটা জিনিস কি, আমি ভিডিওতে মানে দিয়া দিয়াই বলছি, হ্যাঁ মানে তোমাকে দেখেছিলাম, ভাবলাম যে হয়তো এডিট টেডিট করে এরকম হয়তো না, এখন সত্যি সত্যি দেখছি যে গালগুলো সত্যি মানে টমেটোর মতো।
তুমি একবার কোলে আসবে? হ্যাঁ একদম দিয়ে বলো। দাও আমি খুলে দিই।
সত্যি সত্যি মানে খুব মানে শান্তি, মন থেকে সত্যি স্যাটিসফাই যে আমি এখানে আসতে পেরেছি, আর এসে যে দিয়াদির সাথে দেখা করতে পেরেছি, মানে এটা একদম ধন্য সত্যি।
না সত্যি।
হ্যাঁ, তারপরে সবচেয়ে বেশি উদ্যোগ হলো ওর, হ্যাঁ ও আমাকে নিয়ে আসছে, মানে
আচ্ছা আচ্ছা আচ্ছা, সত্যি।
তুমি আমার
আর তুমি যে
সত্যি।
ফোন করেছিলে না?
এসছো সব থেকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা,
সেটা ভালো লাগছে।
হ্যাঁ একদম।
আর এই যে একটা পুচকে গোপাল রয়েছে,
এটা হাই করে দাও।
এত দূর থেকে এসে আর এত ভালো সৌভাগ্য যে আজকেই বসিরহাটে আমরাও আছি, তোমরাও আছো, আর কালকেই নাকি আবার চলে যাবে, মানে
হ্যাঁ হুম হুম।
আমরা আবার পরশুদিন বেরিয়ে যাবো।
পরশুদিন বেরিয়ে যাব।
আমরা আমি আসছি হলো আলিপুর ফালাকাটার থেকে।
কত দূর থেকে ভাবো,
হ্যাঁ মানে অনেক দূর, অনেক দূর।
বাবা,
কি ভালো যে বসিরহাটেই আসলো আর বসিরহাটে এসে আমার সাথে দেখা হলো।
হ্যাঁ দেখা হলো। মানে আমি শুধু ভাবছিলাম যে বসিরহাটে যাব, গেলে মানে আগে আমি দিয়াদির সাথে দেখা করব, মানে এরকম ব্যাপার, মানে
সত্যি এরকম ভালোবাসা আর কোথাও পাবো না।
মামা
আজ সোশ্যাল মিডিয়াতে আছি বলেই এত ভালোবাসা পাচ্ছি।
সত্যি সত্যি। হ্যাঁ একদম একদম।
এটা তুলে
হ্যাঁ
আর ও এসেই বলছে যে তোমার ঘরগুলোকে আমার একটু অচেনা লাগছে না, কারণ রোজই তো দেখি।
প্রতিদিন প্রতিদিন মানে আমার ঘর আমার কাছে যতটা পরিচিত, তোমার ঘরটাও মনে হচ্ছে কি আমার পাশেই মানে বাড়ি, এরকম, মানে এত সুন্দর।
না না, আবারও দেখা হবে, আবারও আসবে, আর আমি চেষ্টা করবো তোমাদের ওখানে একবার হলেও যাওয়ার।
একদম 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 একদম। তাহলে মানে সবাই পাগল হয়ে যাবে একদম।
নিশ্চয়ই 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 যাবো। তো চলো, খুব ভালো একটা সন্ধে কাটালাম, চলো।
হ্যাঁ ঠিক আছে, চলো আসি। ওটা খুলে দিই বাবা, এদিকে আসো।
খুলে আছে।
চল এখানে দাঁড়িয়ে যাও।
আসলাম, আবার গিয়ে আবার আসতে হবে।
আমার গাড়ি রাখা ঘর বানিয়ে দিবে, একদিনই ভেঙে চুরে পড়ে। বাইরে আমি জানি না, বাড়ি ছিলাম না।
হ্যাঁ তুমি না সেদিন বানালে এটা?
হ্যাঁ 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 হ্যাঁ, ঝড়ে ফ্ল্যাট থেকে এসে দেখি পুরো ভেঙে গেছে।
না না, বাড়ি ছিলাম বলতে ও বানাচ্ছিল, এবার আমি তো বলা গেনি।
মা এটা তুলে দাও না, মা এটা তুলে দাও না।
আসলে আবার এসে ঘুরে যাবো কিন্তু।
হ্যাঁ একদম একদম একদম।
টাটা টাটা।
টাটা, আবার আসবে,
কাল রাখবে।
টাটা।
ঠিক আছে।
আসি আসি, হ্যাঁ হ্যাঁ, আবার এসো।
হ্যাঁ।
খুব ভালো একটা সন্ধে কাটালাম সত্যি, মানে এগুলো মানে আমি সত্যি ভাবার বাইরে, মানে এতটা ভালোবাসা তোমরা দাও, আমি কমেন্টে পাই, মেসেজে পাই, কিন্তু এই সামনাসামনি যখন এত ভালোবাসা পাই,
মানে ভাবার বাইরে, ভাবার বাইরে। মানে এই রাস্তা দিয়ে যখন আসছে না তখন বলছে না এই বাড়িটা না, না এই বাড়িটা না।
চিনতে পেরে গেছে না?
ঠিক এবার রাতের বেলা তো অনেকটা লাইট কম আমাদের এখানটায়,
হ্যাঁ, আমি যেহেতু সবসময় আমার বাড়ি দেখাই, কোন রাস্তায় ঢুকি সবাই কিন্তু মোটামুটি চিনে যায়।
হুম, সব জানে।
তো তোমরাও যদি আমার বাড়িতে আসতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করো বা ইনবক্স করো, আমি তোমাদের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করবো, এবং তোমরা welcome, always welcome আমার বাড়িতে।
একদম একদম।
চলো।
দেখো দিদি আবার কত কি নিয়ে এসছে দেখো।
তাই তো, মানে এসেছে, আলাপ হলো, গল্প হলো, তারপর আবার এত কিছু নিয়ে এসেছে। তো ফার্স্টে এটা হচ্ছে গোপুসোনার জন্য, চকলেটটা তো গোপুসোনার কাছেই দিয়ে রাখবো।
ডিয়ার মিল্ক, এত বড় একটা মাজা, সত্যি মানে এগুলো উপরই পাও না, বুঝলে তো।
আর কতগুলো মিষ্টি নিয়ে এসছে দেখো, কি সর্বনাশ।
কি সত্যি তুমি ভিডিওটা যদি দেখে থাকো, এতগুলো আনার সত্যি কোনো দরকার ছিল না। আমি তখন সামনে ছিল বলে আর গল্প গল্প করতে করতে এইগুলো আমার খেয়াল করা হয়নি।
এ বাবা, এতগুলো মিষ্টি,
ক্ষীর কদম, আমরা দুজন মানুষ, তুমি তো ভালো করে জানো, তারপরেও এত মিষ্টি। এটার মধ্যে রয়েছে ল্যাংচা,
ল্যাংচা,
তারপর এটার মধ্যে রয়েছে এটা কমলা ভোগ, ইয়েলো কালারের রসগোল্লা, মানে কমলা ভোগ।
মনে হচ্ছে রসগোল্লা। ও হ্যাঁ হ্যাঁ, কমলা
এত কিছু নিয়ে এসেছি, ইভেন আবার কেকও এনেছে, কেকটা ওইখানে রাখা রয়েছে, দাঁড়াও দেখাই। কেকও নিয়ে এসেছে, এই যে
এই যে কেক,
কেক নিয়ে এসেছে, মানে এত কিছু নিয়ে এসেছে। তবে সত্যিই খুব ভালো লাগলো দিদির সাথে আলাপ হয়ে, গল্প হয়ে, এবং দিদির ফ্যামিলির সাথেও ভিডিও কলে কথা বলে এবং তোমাদের সঙ্গে তো শেয়ার করেইছি। তবে এতগুলো আমরা দুজন তো খেতে পারবো না, আমরা সবাই মিলে ভাগ করে খাবো, ঠিক আছে? তো চলো আবার এগুলো সব ফ্রিজে রাখি। একে বাড়িতে পুজো হয়েছে, মিষ্টি ভর্তি, আবার এত মিষ্টি।
এই যে থালায় প্রসাদ সাজিয়ে দিয়েছি, এবারে রানীদের বাড়ি দিয়ে আসো।
এটা রানীদা দিয়ে আসি, চলো।
হ্যাঁ।